একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট আসল ভারত। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমাদের যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রয়েছে এবং কিংবা একশো দিনের কাজের টাকা যে সকল ব্যক্তিদের আটকে রয়েছে তাদের খুবই খুশির খবর হতে চলেছে। এবং আগামীকাল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে তোমাদের একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার প্রকল্পের টাকা এবং কত তারিখ থেকে ঢুকবে এবং সেই বিস্তারিত তথ্য তোমাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং তিনি কিন্তু ঘোষণা করেছেন এবং কত তারিখ তোমাদের ঢুকবে সেই বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমাদেরকে ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং চলো জেনে নেওয়া যাক তোমাদের কত তারিখ থেকে একশো দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প টাকা কবে থেকে ঢুকবে সেই বিষয়ে তত এই ভিডিওর মাধ্যমে জানাবো। চলো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে পাবো। চলো কী বলা হয়েছে আপডেট জেনে নেওয়া যাক।
পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো, বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন। আমরা।
তোমরা দেখতেই পেলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন তিনি এবং ভাষণে। এবং তোমাদের একুশে ফেব্রুয়ারি কিন্তু একশো দিনের কাজের টাকা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে একুশ লক্ষ পরি একুশ লক্ষ পরিবারের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং আবাস যোজনার প্রকল্পের টাকাও কিন্তু কয়েকদিনের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে রয়েছে এবং তিনি ঠিক সময় হলে তিনি ঘোষণা করবেন এবং তিনি বললেন। এবং তোমরা এখানে বুঝতেই পারলে এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই অল করে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে এবং কিংবা আবাস যোজনার প্রকল্পের আপডেটগুলি পেতে। এবং তোমরা কোন কোন জেলা থেকে দেখছো এবং অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের জেলার কোনো আপডেট এলেই কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করব। এবং thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।